আমরা সবাই রানিং সেশন করব। রানিং সেশনের জন্য সবাই প্রস্তুত আছি, সবাই সবাই প্রস্তুত আছি। আজকের রানিং সেশনটাতে আমরা খুব এনজয় করব, কেননা আজকের রানিং সেশন হচ্ছে স্লো জগিং।
এই ঠিক আছে, তোমরা যাও, আমি আমি ছয় মিনিট দূর।
ঠিক আছে।
অভিনয় তো শেষ না, কিন্তু বৃষ্টি আসতেছে, কি করার। Are you okay সোনা? Are you okay? তোমার
কেউ একটা বাজে এই বুদ্ধি করে একটা ব্যাট নিয়ে এসে পড়তাম আমরা অন্তত একটা ব্যাট একটা দুটা ব্যাট।
হ্যাঁ,
হ্যাঁ, আরে সাদি সর, সাদি সর।
আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন আমাদের বড় ভাই রানা ভাই। রানা ভাই আগের থেকে যথেষ্ট পরিমাণে সচেতন, বিশেষ করে ফিটনেসের উপর। সে ফিটনেস নিয়ে খুব সিরিয়াস, তার মেন্টালিও খুব ইমপ্রুভ হয়েছে। আগে দেখা যেত যে ফিটনেস করছে করছে ছেড়ে দিত, কিন্তু এখন কোনোভাবেই সে ছাড়ে না। টায়ার্ড হলে একটু বসে রিকভারি করে, কিন্তু
খেলা তো আর বেশি দিন নাই, এই জন্যই এখন আর কোনো ছাড় হবে না।
কিন্তু সে যে সেটটা শেষ করতে হবে, তিন সেট শেষ করতে হবে, মানে তিন সেট সে শেষ করবেই।
আগে এই জিনিসটা ছিল না। তার মানে আমাদের রানা ভাইয়ের মেন্টালি ইমপ্রুভ হয়েছে, সাথে তার স্কিল তো আগে থেকে ইমপ্রুভ ছিল মার্শাল্লাহ। আরও ডে বাই ডে সে নিজেকে ইমপ্রুভ করতেছে। সামনেই ঢাকা লিগ, ঢাকা ফার্স্ট ডিভিশন খেলবে এবছর, সম্ভবত সে ওল্ড ডিওএইচএস এর হয়ে খেলবে। বরাবরই প্রত্যেক সিজনে রানা ভাই একটা অথবা দুইটা করে শতক হাঁকান। সবচেয়ে আফসোসের একটা কারণ, আমি রানা ভাইকে নিয়ে ভিডিও করেছিলাম, এই যে শতকগুলো হাঁকা, হয়তোবা এই বয়সে সে শতক হাঁকাচ্ছে, কিন্তু তার যখন পিক টাইম ছিল সেই মুহূর্তে সে শতক হাঁকিয়েছিল। আমাদের আজকে জাতীয় লীগের দল হয়েছে, আগে যদি জাতীয় লীগের দল থাকতো ময়মনসিংহের, আমার মনে হয় এই যে রানা ভাই হয়তো বা জাতীয় লীগে জায়গা করে নিত, একজন ফার্স্ট ক্লাস ক্রিকেটার হিসেবে নিজেকে পরিচিত করতে পারত, যেটা আসলে রানা ভাইয়ের সাথে হয় নাই, এটা দুঃখজনক। কিন্তু মন খারাপের কিছু নাই। রানা ভাই, এই বছরের প্রস্তুতি কেমন হচ্ছে রানা ভাই?
প্রস্তুতি ইনশাল্লাহ গতানুগতিকভাবে এগোচ্ছি, আর সিজনের আর তিন মাস আছে, ইনশাল্লাহ ডে বাই ডে চেষ্টা করব আর একটু ভালো স্কিলটা যেন আর একটু ভালো হয়।
রানা ভাই, আপনি অত্যন্ত অভিজ্ঞ একজন ক্রিকেটার। এই যে আমরা যারা উঠতি ক্রিকেটার আছি, ইয়াং ক্রিকেটার আছি, এদের উদ্দেশ্যে আপনি আসলে কি বলবেন?
আহ এখন যে ক্রিকেটের যে অবস্থা, মানে কি এখন ফাঁকি দেওয়ার কোনো অপশনই নাই, প্রচুর প্রতিযোগিতা। এখানে ফাঁকি দেওয়া মানে কি তুমি এক ধাপ পিছায় গেলা। এই ইয়াং বয়স, এই বয়সে মানে কি একদম সঠিক কাজ করতে হবে।
আরেক সেট।
যে সঠিকভাবে কাজ করলে, সঠিকভাবে কাজ অল্প করলেও ইনশাল্লাহ অনেক ফায়দা।
আচ্ছা রানা ভাই, বর্তমান সময়ে একটা fitness মানে টেস্ট আসছে ষোলোশো মিটার। এই যে ষোলোশো মিটার, এটাও তো একটা আপনাকে এই টেস্টের মধ্য দিয়ে যেতে হবে। আপনার কি মনে হয় ষোলোশো মিটার ছয় মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে আপনি শেষ করতে পারবেন? এই বিশ্বাসটুকু কি আছে আপনার?
এটা এটা নিয়ে আমি কাজ করতেছি। হ্যাঁ, আমি তো এখন আমার আট মিনিট লাগে, আমি চেষ্টা করব ছয় মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে কাজটা শেষ করার
শুভকামনা রইল রানা ভাই আপনার জন্য এবং আপকামিং ঢাকা লিগের জন্য।
ইনশাল্লাহ।
এখন কুল ডাউন করবো। কুল ডাউনে আমার পার্টনার হচ্ছে সাদিকুল ভাই। আসলে ওয়ার্কআউট শেষে অবশ্যই অবশ্যই কুল ডাউন করবেন। কুল কুল ডাউন হচ্ছে one of the most important একটা কাজ।
এসব কি করতেছো দিশু ভাই? কি করতেছো ভাই?
কুল ডাউন সেশন করতেছি, কুল ডাউন।
সাদিকুল ভাই তো ভাই মাইরাল বাবা, মরে গেছে নাকি দি তো।
এই বেটা কি হলো, বিশ্বাস নেই?
আসতে।
এই
হুম, ও সাদিকুল
আবার কই হোপ, আবার কই হোপ।
ভাই, তুমি ভাই সাদিকুল ভাই টর্চার করতেছো ভাই।
কুল ডাউন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট ক্রিকেটারদের জন্য। কুল ডাউন করলে আপনার শরীরের মোবিলিটি বাড়বে। মোবিলিটি হচ্ছে ফিটনেসের একটা অংশ, তো অবশ্যই আপনারা কুল ডাউনটাকে গুরুত্ব দিয়ে করবেন, কেননা কুল ডাউন করলে আপনার শরীরের যেটা বললাম মোবিলিটি বাড়বে, ইনজুরি থেকে দূরে থাকবেন। I hope আপনারা সবাই কুল ডাউন করবেন, কুল ডাউনে গুরুত্ব দিবেন। আমি আজকে কুল ডাউন করাচ্ছি।
ভাই তুমি এটা কি করলা ভাই?
আজকে প্র্যাকটিস সেশন শেষ। আমরা অ্যাকচুয়ালি আজকে প্র্যাকটিস সেশন অনেক এনজয় করেছি, আর সবাই আমাকে পাঁচশো টাকা করে দিচ্ছে। I don't know কেন পাঁচশো টাকা করে দিচ্ছে, এটা জাহান ভাই আমাকে দিচ্ছে, আমি জানি না এটা কেন দিচ্ছে।
এটা হলো এটা হলো কমিটি, তো কমিটি বুঝতে হবে, এসব হলো কমিটি।
তো যাই হোক, হ্যাঁ বিশ টাকা কেন?
বিশ টাকাই তো ভাই
আরে থিং পাঁচশো টাকা। আরেকজন আমাকে পাঁচশো টাকা দিল। এনজয়, সবাই আমাকে টাকা দিচ্ছে, কেন টাকা দিচ্ছে আমি জানি না। এই এতগুলো টাকা দিয়ে আমি কি করবো?
কমিটি, এটা হলো কমিটির পাওয়ার।
এই পাঁচশো টাকা দিয়ে আমি কি করবো? আজকে আমার এক সতীর্থ আসছে, তানজিদ ভাই, ড্যাশিং ওপেনার। তানজিদ ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কেমন চলছে? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন চলছে
আলহামদুলিল্লাহ,
সবকিছু? কেমন চলছে?
এই সবকিছু মিলে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
cricket একাডেমি অফ ময়মনসিংহ এর স্পোর্ট বোলিং সেশন। শান্ত বাজে।
বল করে বলটা আমার
What a bowler he is! Oh my God,
ভাই, হের ভিডিও লাভ নাই, শেয়ার দিছো না কিনা
বাংলা ভিডিও করে শেয়ার দেব।
ও আমার বলার কো, এই আমার বলার কো, হাই রে বল। আমেন। এই তানজিদ ভাই আসছে অনেক, তার সাথে কথা বলে।
what a bowler, excellent bowler. Another left arm spinner, Rizan, sorry Risan.
এই আমি একটা আম্বল মারবো, না হলে ভিডিও বোঝা যাবে না।
Oh short ball,
একটা আম্বল মারবো, ভিতরে বল ঢুকাবো,
sorry. তুমি কি সাকিব আল হাসানের মতো আম্বল মারবা?
বলটা ভিতরে ঢুকাবো, তুমি লাইট সাকিব আল হাসান।
মাটির মধ্যে ঢুকাইতে পারবা?
ওকে,
এটা সি গিয়ার।
লাইট সাকিব আল হাসানের আম্বল দেখতে পারবো আমরা। এটা কি গ্রিপ আম্বলের? ওকে ওকে। আজকের প্র্যাকটিস সেশনে তিরিশ মিনিট রানিং সেশন ছিল, তারপরে আমরা পাঁচটা একশো মিটারের স্প্রিন্ট দিয়েছি, তারপরেই আমরা কাজ করেছি প্লায়োমেট্রিকের কিছু অংশের, তারপরেই গুড়ি গুড়ি বৃষ্টি। আজকের মতো cricket একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন শেষ। আজকের প্র্যাকটিস সেশনে অনেক কিছু শিখেছি, বিশেষ করে প্রথমত আজকের প্র্যাকটিস সেশন আমি দেরি করে আসছি। আসার পরে পানিশমেন্ট স্বরূপ একটা রানিং সেশন ছিল আমার জন্য। নর্মালি সবার রানিং সেশন ছিল বিশ মিনিটের, আমার রানিং সেশন ছিল আরও দশ মিনিট বাড়িয়ে, তো তিরিশ মিনিট একটা রানিং সেশন ছিল। রানিং সেশন শেষ করার পরে আরিফুর রহমান রবিন স্যার খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে। আসো কৃষ্ণা আসো, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছে বিশেষ করে আমাদের ক্রিকেটারদের জন্য। পরে আজকে প্র্যাকটিস সেশনে বেশ কিছু আলোচনা হয়েছে, বিশেষ করে আমরা ক্রিকেটাররা আসলেই আমাদের আসলে সিরিয়াস হওয়া উচিত। যেমন আমরা মঙ্গলবারে একটা বালুতে সেশন করেছি, তারপরে আমাদের রেস্ট ডে ছিল, তারপরে দিন বৃষ্টি হয়েছে, আমরা আসলে প্র্যাকটিসে আসতে পারিনি, কিন্তু আমরা ইন্ডিভিজুয়ালি কোনো কাজ করি নাই। আমাদের উচিত ছিল ইন্ডিভিজুয়ালি বেশ কিছু কাজ করা। আমি যদিও একটু মোবিলিটির কাজ করেছিলাম, আরও অনেকেই অনেক কিছু করেছে, কিন্তু না, cricket শুধু আসলে একাডেমিতে আসলাম প্র্যাকটিস করলাম এরকমটা না। cricket হচ্ছে একটা প্ল্যান থাকতে হবে, একটা প্ল্যান অনুযায়ী কাজ করতে হবে। আর একটা জিনিস বলতে চাই, অনেকে আমার ভিডিও দেখেন, বিশেষ করে যারা ক্রিকেটার, খুদে ক্রিকেটার, তাদের উদ্দেশ্যে বলতে চাই, একাডেমিতে আসলাম, ফিটনেস করলাম, স্কিল ট্রেনিং করলাম, চলে গেলাম, এটা cricket না। ক্রিকেটটা শুরু হয় মূলত আগের রাতে ঘুমানো থেকে শুরু করে সকালবেলা ওঠা, সকালবেলা ব্রেকফাস্ট, এগুলো থেকে ক্রিকেটটা শুরু হয়। আমি কিভাবে আসতেছি, আমি কিভাবে নিজেকে প্র্যাকটিসের জন্য তৈরি করতেছি, একাডেমিতে আসার পরেও কিভাবে তৈরি করতেছি, আমি কি গল্পে মজে যাচ্ছি নাকি আমি কি স্ট্রেচিং করতেছি। আমরা শুধু ফিটনেস বলতে বুঝি একাডেমিতে আসবো, রানিং করব, কিন্তু আসলেই না। ফিটনেসের অন্তর্ভুক্ত হচ্ছে মোবিলিটি, মানে শরীরের ফ্লেক্সিবিলিটিটা, কিন্তু আমরা এটা কাজটা করি না। আমরা বালুতে ভালো সেশন করেছি, খুবই ভালো সেশন করেছি, কিন্তু কেউ আমরা কুল ডাউন করিনি। শুধু সাঁতার করেই যে সাঁতার কাটছি এর জন্য যে হয়ে গেছে এমনটা না। আমাদের প্রত্যেকের উচিত ছিল পরের দিন কুল ডাউন করা, রিকভারি করা, খাবারের দিক দিয়ে মনোযোগী হওয়া। আসলে ক্রিকেটার হলে শুধু যে আমি স্কিল ট্রেনিং করব, ফিটনেস করব, এই ফিটনেস করব, এই ক্রিকেটার হয়ে যাব, জিনিসটা কিন্তু তেমন না। অনেক প্ল্যান বেস কাজ করতে হবে। আমাদের কাছে এক্সাম্পল আছে, বিশেষ করে আমরা যদি বলি এ কে এস স্বাধীন ভাই, তার একটা প্ল্যান ছিল যার কারণে সে একটা টপ লেভেলে অ্যাটলিস্ট খেলতে পেরেছে। আর একটা জিনিস কি, যে আমি প্ল্যান করলাম, প্ল্যান করে মেনটেন করলাম, আমি একটা লেভেলে পৌঁছে গেলাম, তারপরে ছেড়ে দিলাম, না ভাই। তাহলে জাতীয় দলের ক্রিকেটাররা আপনারা তো দেখতেই পাচ্ছেন সোশ্যাল নেটওয়ার্কের কল্যাণে বর্তমান কি ধরনের ফিটনেস হচ্ছে, এক একজন হামাগুড়ি দিচ্ছে, মানে পারতেছে না। আরে ভাই, টপ লেভেলে উঠে গেলেই যদি ক্রিকেটটা শেষ হয়ে যেত, তাহলে ওরা এত পরিশ্রম, এই যে জিম, এই যে খাবার দাবার, এত কিছু মেনটেন, মানে পরিবার ছেড়ে, আমরা এখানে অনেকেই cricket খেলি পরিবার ছেড়ে, যারা ন্যাশনাল টিমে প্র্যাকটিস করতেছে এরাও অনেকে পরিবার ছেড়েই থাকে।
তারে তাহলে কি তারা পরিবার ছেড়ে থাকতো? আসলে cricket এমন একটা জিনিস, শুধু cricket না, স্পোর্টস এমন একটা জিনিস, কোনো রেস্ট নাই, কোনো রেস্ট নেই। আপনি যদি জাতীয় দলে খেলেন তাও রেস্ট নেই, আপনি যদি একাডেমি লেভেলে থাকেন তাও রেস্ট নেই। একাডেমি লেভেলে থেকে হয়তো আমরা চিন্তা করি না আস্তে আস্তে কাজ করি, টপ লেভেলে গেলে ভালো কাজ করব। আবার একটা সময় চিন্তা করি না এখানে পরিশ্রম করি, টপ লেভেলে গিয়ে আর পরিশ্রম করতে হবে না। It's wrong. আপনি এখন ধরেন থার্ড ডিভিশনে খেলতেছেন, সেকেন্ড ডিভিশনে গেলে আরও পরিশ্রম বাড়িয়ে দিতে হবে, ফার্স্ট ডিভিশনে গেলে আরও পরিশ্রম বাড়িয়ে দিতে হবে, প্রিমিয়ার খেললে আরও পরিশ্রম বাড়িয়ে দিতে হবে। একটা যুদ্ধ, আপনি এখানে থামার কোনো কিছু নাই, আপনি থামতে পারবেন না, আপনি থামলেই শেষ। আপনি থামলেন মানে কি কৃষ্ণা, পিছায় গেলাম।
পিছিয়ে গেলাম।
এখানে থামাথামির কিছু নাই, থামলেন মানে আপনি শেষ, আপনার জায়গা আরেকজন নিয়ে নিবে, সেকেন্ডের মধ্যে জায়গা নিয়ে নিবে। আপনি হয়তো একটু রিল্যাক্স করতেছেন, আরেকজন ঠিকই দৌড়াচ্ছে, কেউ বসে নাই। এটা হচ্ছে একটা চলমান গাড়ির মতো, গাড়ি চলছে, গাড়ি চলতে থাকবে। তবে হ্যাঁ, সব কিছু করতে হবে। ন্যাশনাল টিমের ক্রিকেটাররা আমাদের আইডল। কেন আইডল? কি কারণে আইডল মানি? তার সুন্দর ছবি দেখা, সে ভালো খেলে, এই সব ধরনের আইডল তারাই মানে যারা দর্শক।
জি। হুম।
একজন ক্রিকেটার যেমন আমি অথবা কৃষ্ণা, আমরা কিন্তু একটা ক্রিকেটারকে আইডল কখন মানি? তার সব কিছু দেখি, তার আচার আচরণ, তার চলাফেরা, সে মানুষের সাথে কিভাবে মিশতেছে, কিভাবে সে পরিশ্রম করে, কিভাবে সে খাবার দাবার খায়, তার হেয়ার কাট, মানে সব কিছু আমরা তাকে ফলো করে আইডল হিসেবে মানি। কিন্তু দর্শকরা কি করে, আরে ও ভালো খেলছে, ও সেই। আমরা কিন্তু এভাবে আইডল মানি না। আমরা সাধারণত আইডলটাকে মনে করি অনেক বড় কিছু, আইডল মানে এত সহজ জিনিস না। তো যাই হোক, আপনারা যারা cricket খেলেন অথবা খেলতে চাচ্ছেন, ভাই চিন্তা ভাবনা করে ক্রিকেটে আসবেন। আপনি কি ক্রিকেটে যথাযথ সময় দিতে পারবেন কিনা, ক্রিকেটে আসার পরে প্ল্যান করে কাজ করতে পারবেন কিনা। cricket হচ্ছে ইনভেস্টের একটা বড় জায়গা, আপনি এখানে ইনভেস্ট করতে পারবেন কিনা। এক জোড়া কিপিং গ্লাভসের দাম কত শোনা?
এখন ভালো একটা কিপিং গ্লাভস কিনতে লাগে আট থেকে দশ হাজার টাকা।
আট থেকে দশ হাজার টাকা। আপনি মনে মনে বললেন যে আমি উইকেট কিপার হব। এই যে উইকেট কিপার হবে, এই যে ক্রিকেটে আসলেন, এক বছর পর তো চলে গেলে হবে না, লম্বা একটা প্রসেসের সময়। আপনাকে একটা এক বছরে একটা গ্লাভস কিনলেন, এক বছর ব্যবহার করলেন, আবার কিনতে হবে, আবার ইনভেস্ট করতে হবে। আর শুধু ইনস্ট্রুমেন্টের উপর ইনভেস্ট করলে হবে না, এই যে শরীর, এই শরীরের প্রতি ইনভেস্ট করতে হবে।
ইয়েস।
আসলে ভাই cricket যে কত বড় অংশ জুড়ে, এটা আসলে বলে শেষ করা যাবে না।
না।
cricket খেলাটা শুধু ব্যাট বলেন না, এটা আপনার মনস্তান্ত্রিক বলেন, বাসায় যে আপনি রেস্ট নেন সেই রেস্ট বলেন, চিন্তা ভাবনা বলেন, খাবার দাবার বলেন, আপনার চালচলন বলেন, সব কিছু হইতেছে মিশ্র একটা cricket.
খাবার দাবার বলেন।
ক্রিকেটার হওয়া এত সহজ না। আমরা হয়তো বা মন্তব্য করে বসি এই সেই টনটন দাস, তারপরে লর্ড শান্ত, ভাই এত সহজ না ভাই।
হুম। হুম।
এই যে মন্তব্যগুলো আমরা মানে মেনে নিয়ে তারপরে আবার ফিরে আসি, নিজেকে মোটিভেট করি, ভাই খুব কঠিন। তো যাই হোক, আজকের প্র্যাকটিস সেশনটা অনেক মোটিভেটেড ছিল। আরিফুর রহমান রবিন স্যার আমাদেরকে বরাবরই হেল্প করে থাকে, আমরা খুব মোটিভেট হই তার কাছ থেকে। আরিফুর রহমান রবিন স্যার খুব চেষ্টা করতেছে আমাদেরকে আসলেই ভালোভাবে প্র্যাকটিস করানোর, আমাদেরকে ভালোভাবে মোটিভেট করে ভালো কিছু আদায় করার। আপনারা যারা cricket খেলেন আপনাদের জন্য রইল শুভকামনা। I hope আপনারা ভালো cricket খেলবেন, আপনারাও ভালো জায়গায় যাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন ভালো cricket খেলতে পারি, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারি যে যার জায়গা থেকে।
আবার বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে।
এই ছিল আজকের প্র্যাকটিস সেশন। শনিবার দিন ইনশাল্লাহ আমরা আবার বালুতে যাব, বালুতে গিয়ে দারুণ একটা সেশন করার চেষ্টা করব আর আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনিও এনজয় করবেন। আর আমার ব্লগগুলো আসলে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক না, কিছু বলবা?
না, আর কিছু বলার নাই, অনেক সুন্দর কথা বলছো।
এত কিছু ভাইবা লাভ নাই,
বৃষ্টি যে বৃষ্টি অবস্থা, এক দেড় ঘন্টা পেয়েছে।
জাস্ট স্ট্রাগল করতে থাকো, হয়তো বা ক্যারি করলে ভালো কিছু হইব। আর এই বছরটা দেখো, এই ক্রিস, আমি আর আমার পার্টনার সাদিকুল ভাই গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে পার্ক দিয়ে হেঁটে প্র্যাকটিস সেশন শেষ করে বাসায় ফিরছি। আর এইদিকে দেখতে পাচ্ছি লর্ডস অফ কাপল ছাতার নিচে, তারপরে টঙের দোকানে অবস্থান করতেছে, কিছু করার নাই বৃষ্টি। পার্ক হিসেবে বা প্রেম করার জায়গা হিসেবে Joynal Abedin park one of the best, just I love it. আসসালামু আলাইকুম বন্ধু, কতদিন পর দেখা বন্ধু,
অনেকদিন পরে নাকি
দেখি না কেন?
এই তো।
Hello guys, finally academic practice session শেষ করে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আপাতত আমি গোসল করে আসলাম। গোসল করার আগে শাহজাদিকে একটা টেক্সট করেছিলাম যে আমি গোসল করে আসছি, that's mean আমি গোসল করে আসতেছি আর কি বলা উচিত ছিল, বেশি শুদ্ধ বলে ফেলেছি যে গোসল করে আসছি। এই সূত্র ধরে শাহজাদি আমাকে কল করেছিল, মানে ও ধরে নিছে যে আমি গোসল করে চলে আসছি, গোসল শেষ। সেই সুবাদে শাহজাদি এখন ইন ফ্রন্ট অফ ক্যামেরায় আসছে না, সে আমার সাথে কথা বলতেছে না। I don't know even though সে আমার সাথে রীতিমতো কথা বলছে না, সে অভিমান করছে। সিরির কাছে শরণাপন্ন হতে হবে হয়তো বা আমাকে, তাকে হ্যান্ডেল করতে হলে। আর হচ্ছে কি বলবো, এই যে শাহজাদি প্লিজ অন ক্যামেরা।
না, আমি ক্যামেরা আসবো না। এটা শাস্তি, শাস্তি দেওয়া উচিত মাঝে মাঝে, শাস্তিটাও স্বাস্থ্যের জন্য ভালো।
আচ্ছা, শাহজাদি আজকে রিসেন্টলি আমাকে, সরি শাহজাদি আজকে আমাকে অলমোস্ট সাড়ে বারোটার দিকে ফোন করেছিলি না?
সাড়ে বারোটার দিকে ফোন করেছিল, আমার সাথে, মানে সাথে বলতে আমার সামনে ছিল আহ জাহান ভাই। তো শাহজাদি ফোন ধরে আমি বলছি শাহজাদি বেবি বলো, আর জাহান ভাই শুনেছে শাহজাদি বের হও। এটা নিয়ে রীতিমতো আমরা অনেক হাসাহাসি করলাম। মানে জাহান ভাই এখানে খুব ইন্টারেস্ট দেখাইছে যে আসলে বের হও, মানে কানের কাছে এসে বা একদম হা করে তাকায় আছে। তো যাই হোক, আয়শা মাম্মা এই
এটা ভুল করে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, বাসায় আছি, লাঞ্চটা রেডি হবে কিছুক্ষণের মধ্যে। এই ছিল আজকের ব্লগ। I hope আরও কিছু ইনক্লুড করা দরকার ছিল, কিন্তু আমি আসলে আর ইনক্লুড করছি না, এখানেই শেষ করছি আজকের ব্লগটা। I hope you enjoy this blog. Hit likes, do subscribe my channel. Thank you so much for watching. Bye bye. আপনারা কেউ না কেউ তো রিলেশনশিপে আছেন, কেউ না কেউ, আমার মতো তো আর সবাই না যে সিঙ্গেল অথবা রিলেশনশিপে নাই। আপনারা যারা রিলেশনশিপে আছেন তাদের কাছে একটা কোয়েশ্চেন, যখন অভিমান হয় বা রাগ হয় আপনারা একে অপরকে কিভাবে হ্যান্ডেল করেন, হাউ, কিভাবে, কমেন্টে জানাবেন, আর আদারওয়াইজ হোয়াটসঅ্যাপেও জানাতে পারেন। Enjoy, happy, good night.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
আপনার শাহজাদি না?
Rise like tall buildings as the chemicals they take us
জি ভাই, তুই আমাকে চিনতে পারছিস না? আমি Shahjahan.
ও আচ্ছা আচ্ছা।
higher. The night's young and it's just begun.